এই যে দেখেন, নর্মালি দেশি ভেড়াগুলা যত ছোট হয় এগুলা কিন্তু অত ছোট না, এগুলা সাইজে বিশাল বড় বড়। হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আপনার আশি।
এটা চাচ্ছেন হচ্ছে আশি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আমরা এখন আসি আছি হচ্ছে টঙ্গী গরুর হাটে। তো টঙ্গী গরুর হাটে আসলে আমি এক ধরনের ভেড়া দেখলাম, এই ভেড়াগুলো একেবারেই আলাদা, এগুলো আফ্রিকা থেকে আসছে। তো এই ভেড়াগুলো এখন একটু দাম দর করে দেখার চেষ্টা করবো, দেখি আসলে এগুলোর দাম কেমন। আর যদি রেঞ্জের মধ্যে হয় তাহলে চান্স নিতে তো সমস্যা নাই, কিন্তু যদি রেঞ্জের মধ্যে না হয় তাহলে কিছু করার নাই, ঠিক আছে। আর আমার এগুলোর দাম সম্বন্ধে আইডিয়াও নাই, কিন্তু এরা দেখতে খুব কিউট। আগে আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, নর্মালি দেশি ভেড়াগুলা যত ছোট হয় এগুলা কিন্তু অত ছোট না, এগুলা সাইজে বিশাল বড় বড়। হ্যাঁ, সাইজে বিশাল বড় বড়। এই যে দেখছেন, মোটামুটি অনেক বড়। তো উনারা টোটাল চারটা নিয়ে আসছে। হ্যাঁ, টোটাল চারটা নিয়ে আসছে এইখানে। এই যে একটা দেখেন, এই যে বের করতেছে, দেখছেন? এই যে ভাই, এগুলার কয় দাঁত হয় ভাই?
এখন দুই দাঁত আছে,
এখন দুই দাঁত আছে। এই যে দেখেন, এখন দুই দাঁত আছে। হ্যাঁ, তো ভাই এটা কেমন চাচ্ছেন? আপনার হাতে যেটা আছে এখন?
তাই তো পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। উনি এইটা চাচ্ছে হচ্ছে পঁচাত্তর হাজার। এগুলো আপনি কোথা থেকে নিয়ে আসছিলেন? এগুলো তো দেশীয় ভেড়া না,
না, আফ্রিকান দরকার
আফ্রিকান দরপার। পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম করবেন, এই তো বুঝতে পারছি।
যাচ্ছি আর কি। আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম।
এটা যাচ্ছে হচ্ছে পঁচাত্তর হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম করবে। আর বাকিগুলো একটু দেখি ভাইয়া। এখানে কি সবগুলাই আপনার ওই
ওই পাঁচ দশ হাজার টাকা এরকম।
সবগুলাই কি পাঠা? সবগুলাই পাঠা। তো সাধারণত খাসির মাংসের তো একটা গন্ধ থাকে। হ্যাঁ,
এই দুম্বার মাংসের মতো সেম
আচ্ছা, এগুলো
হয়তো দুম্বার আপনি হয়তো পিছনে মাংস হয়, এটা পিছনে মাংস হয়।
এই যে দেখেন, এটা নাকি দুম্বার মতো সেম প্রায়, খালি দুম্বার পেছনে মাংস হয়, এদের পেছনে মাংস হয় না। এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আপনার আশি।
এটা চাচ্ছেন হচ্ছে আশি। এই যে এই ভাইয়া, ভাইয়া এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো আমি টাঙ্গাইল নাগরপুর থেকে নিয়ে আসি।
টাঙ্গাইল নাগরপুর থেকে নিয়ে আসছেন। এরকম আপনার কয়টা আছে
বাড়িতে আরো দশ বারোটার মতো আছে।
বাড়িতে? আরো দশ বারোটা আছে। এগুলা কি আপনার বাড়ির বাচ্চা?
হ্যাঁ, এগুলো বাড়ি বাসা।
এগুলা বাড়ির বাচ্চা না, এগুলো হচ্ছে আফ্রিকান দরপার জাতের ভেড়া, উনার বাড়ির বাচ্চা। আচ্ছা, এইখানে আরেকটা আছে, এটার দাম মনে হয় একটু কম না?
এটা একটু কম,
এটার দাম একটু কম কেন বুঝলাম, এটা সাইজে একটু ছোট।
সাইজ একটু ছোট,
এটার দাম কেমন চাচ্ছেন?
ওয়েটটা একটু কম আছে। ওইটা
এটা কেমন চাচ্ছেন ভাই?
ওইটা আপনার
এটা চাচ্ছেন পঁয়ষট্টি। আচ্ছা, এইখানে আবার আরেকটা দেখতেছি, এটার দাম কেমন ভাই? এটা সত্তর চাচ্ছেন। এই এটা সত্তর চাচ্ছে। তো আপনারা যদি কেউ নিতে চান এই আফ্রিকান দরপার জাতের ভেড়া, তাহলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে আমাদের টঙ্গী যে গরুর হাটটা আছে ন্যাশনাল টিউব রোডে, এইখানে। তো এই ভাইয়ার সাথে কথা বলে এসে নিতে পারবেন। একদম গেটের শুরুতেই ভাইয়াকে পেয়ে যাবেন। এই যে দেখেন মূল গেট, মেইন রাস্তা ঢাকা ময়মনসিংহ রোড, এর পাশে শুরুতেই আপনার এখনো তো ভাবে হাট জমে নাই, একদম শুরুতেই ভাইয়ার এই যে ভেড়াগুলা নিয়ে ভাইয়া আছে। তো দর্শকবৃন্দ, আপনারা তো দেখলেনই আসলে এটা আমার আউট অফ রেঞ্জ, আমার পক্ষে এত টাকা দিয়ে আসলে ভেড়া কিনা আলটিমেটলি পসিবল না। সো আমি আসলে I can't afford. আমি মনে করছিলাম নর্মাল ভেড়া কিনা পনেরো বিশ হাজার মধ্যে হয় কিনা, এখন উনি চাইতেছে যেখানে পঁচাশি, সেখানে তো আমাকে ভাই বিশ হাজার টাকা এটা দিবে না, এটা সিম্পল হিসাব। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।